আজ সকাল থেকেই মেঘের অবস্থা খুবই খারাপ। আর আমার আজকে একটা ব্রাইড সাজানো ছিল, সেটা ছিল ওই মানে জামালপুরের ওই সাইডের দিকে। তো রেডি হয়ে যাক বাড়ি থেকে বেরিয়েছি। দেখো বাড়ির সামনে রাস্তাটা কী অবস্থা, পুরো জল জমে গেছে। হ্যাঁ, একদম মানে কি বলবো, এক হাঁটু করে জল। তারপর মেন রাস্তায় এলাম, টোটো করে যাওয়ার কথা, কিন্তু দেখো এত বৃষ্টি, শেষে টোটোটা আমায় ক্যান্সেল করতে হলো। টোটো ক্যান্সেল করে আমাকে আবার একটা গাড়ি বুক করতে হলো। এত বৃষ্টি যেমন আমি টোটো করে গেলে পুরো আমার প্রোডাক্ট সব ভিজেই গিয়েছিলো। আমি টোটো এসেও আমি আবার ক্যান্সেল করে দিলাম।
এটা আমার আজকের ব্রাইড সাথী।
তারপর চলে গেলাম ব্রাইডের বাড়িতে। এই যে ব্রাইড আমার কি বলছে শোনো, ওর কেমন লুক চাই।
তো সাথী, বলো তুমি কীরকম কী লুক চাইছো?
হ্যাঁ, আমি সিম্পল একটা লুক চাইছি, এবার তারপর তোমার মনের মতন করে একটু সিম্পল করে সাজিয়ে দেবে।
ও, আমার মনের মতো করে?
হ্যাঁ।
ঠিক আছে, আমার মনের মতো করে সাজাবো।
তারপর ও তো বলেই দিল ওর সিম্পল লুক চাই। চলো ওকে একটু সিম্পল লুক দেওয়ার চেষ্টা করছি, তোমরা সবাই দেখে বলবে লুকটা কেমন হয়েছে আর কাজটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু আমার কাজটাকে একটু শেয়ার করে দিও। আর তোমাদের স্পেশাল দিনে যদি আমায় বুক করতে চাও সেটাও করতে পারো। তো ওকে খুব ও মানে খুব মিষ্টি আর এবং সিম্পল মেয়ে, ওকে ওই জন্য বেশি কিছু উগ্র সাজালাম না, একদম হালকার ওপরেই সাজানোর চেষ্টা করেছি। যতটা মানে সম্ভব চেষ্টা করেছি যেন ওকে একটু সিম্পল রাখার, বেশি উগ্র যাতে না হয়। তো লুকটা তোমরা শেষ পর্যন্ত থাকো, ভিডিওটা দেখো, লুকটা শেষে দেখে বলবে কেমন হয়েছে। সবাই অবশ্যই আমাকে একটু জানিও লুকটা কেমন হয়েছে। তো আই মেকআপও সিম্পলই চেয়েছিলো, আমিও ভাবলাম না একটু সিম্পল I মেকআপই করি। ওর চোখগুলো একটু মানে ছোটো ছোটো ছিল, তো ওকে খুব একটা মানে গর্জিয়াস অন্য কিছু করলে সেরকম ভালো লাগতো না, ওই জন্য একটা সিম্পলের মধ্যে একটা আই মেকআপ করেছি। তো ব্রাইড আমার ভীষণ ভালো ছিল। আর একটা কথা, এটা হচ্ছে একদম রিজনেবল প্রোডাক্ট দিয়ে একটা মানে রিজনেবল প্রাইসের একটা ব্রাইড। যারা চা বল ভাবছো যে আমরা বিয়েতে সাজবো, অথচ আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে অত বাজেট, এখনকার তো মেকআপ আর্টিস্টদের অনেক বাজেট, যারা বেশি বাজেটে মেকআপ করতে পারছো না, সাজতে পারছো না, তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। আমি মোটা মানে কী বলবো, একটা রিজনেবল প্রাইসের মধ্যেই আমি সুন্দর করে সাজাই। তো এটা আমার সেই রিজনেবল প্রাইসেরই লুক, তোমরা লুকটা দেখো, কোনো অংশে কম নেই যে ওকে মানে রিজনেবল কম পয়সা বলে ওকে একদম মানে ইয়ে করে সাজিয়ে দিচ্ছি, সেটা নয়, মানে ওর সাধ্যের মধ্যেই ওকে আমি সুন্দর করার চেষ্টা করেছি। তো তোমরা যারা ভাবছো যে না আমরা বেশি বাজেটে মেকআপ করতে পারছি না, আমাদের অথচ মেকআপ আর্টিস্টের কাছে সাজার ইচ্ছা রয়েছে, তারা অবশ্যই আমার কন্ট্যাক্ট আমার সাথে কন্ট্যাক্ট করো। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine five four seven eight three double seven two four. আমার পার্লারের লোকেশান হচ্ছে গুড়াপ। তো যারা এই লোকেশানের মধ্যে রয়েছে, যারা চাইছো যে সুন্দরভাবে সাজতে, হ্যাঁ, তো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। দেখো ওর আইটা কী সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা বলবে তোমাদের কেমন হয়েছে। তারপর ওকে মানে তাড়াহুড়ো করে রেডি করছিলাম, যেহেতু আমার বৃষ্টির জন্য মানে একটু লেট হয়ে গিয়েছিলো। তো কিন্তু ওর বাড়ির লোক ভীষণ ভালো ছিল, সবাই খুব সহযোগিতা। আর ব্রাইডের হাসিটা দেখে বুঝতেই পেরেছো ওর কী সুন্দর মানে কত ভালো লেগেছে। আর এই যে দেখে নাও আমার আজকের ব্রাইডকে কেমন লাগলো, হ্যাঁ অবশ্যই আমায় জানিও কমেন্ট করে।
আর নিজেদের স্পেশাল দিনে যদি বুক করতে চাই তো অবশ্যই আমাকে বুক করতে পারো, এবং রিজনেবল প্রাইসে যারা সাজতে চাইছো তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। লুকটা দেখে জানিও। চলো, ওকে, বাই, টাটা।